অ্যাকশন।
হালার পোহালা, তুই আমার এত জোরে ঘুষি দিলি।
আরে
এটা যাবি বুঝিস, তারপরে না হিরো, পুরা হিরো, হিরো মতো আছে, মানে অ্যাকশন বোঝা না।
ট্রাক্টরটা ডাইহে থুয়ে যাই।
ওই তোরাতে জরুরি একটা কথা আসলে কি করছিস নে?
কি কবি ক? এই আলবাইলাম হবাই।
শুটিং করা লাগবো না আজকে, নো যাই।
হ্যাঁ পারবো না আমি, আমি হবাই সহে তাইলাম, আবার যাওয়া লাগবো, ভাত খাইবার নিয়ে বন্ধ করলাম, যে কাম লাগছে সহে।
আয় নো যাই, ভিডিওটা করে সেটা তারপরে আসিস না সহে।
আরে আমি পারবো না, আমার মেশিনও একটু নষ্ট হয় মাঝে মাঝে।
আর বেশি না তো এটা তুই তো ভালো অ্যাক্টিং করে বুঝিস।
আমি কনে ভালো অ্যাক্টিং করি, আমার কোনদিন দেখছা না?
আরে ওই যে তুই ইতে করলি যাত্রা যাত্রা পিছে খাড়া থাকলি ওইটাই অ্যাক্টিং না এনেকে। আর ওই যে টিকটকে ভালো অ্যাক্টিং লাগে না। আয় নো যাই বাল তো 100 বার করে কইতেছি, নো যাস না কে?
আরে আমি পারবো না, আসতে আসি যা, এতবার কইতে যা, আসতে আসি মেশিন দেখে থুয়ে আসি।
তাড়াতাড়ি আসিস।
ভালো জায়গা পাইতেছি না, কি সুন্দর একটা জায়গায় ভিডিও করুন, সুন্দর একটা জায়গা পাইলে সুন্দরভাবে একটা ভিডিও করতাম।
এই জোরে মরে গেলে পারে কি সুন্দর জায়গা আমাকে পাওয়া যাবো, সুন্দর জায়গা গেলে হাই রোডে যাওয়া লাগবো, বড় বড় বিল্ডিং এ যাওয়া লাগবো।
আরে হাই রোড বড় বড় বিল্ডিং এ আমাকে কি হয়েছে নাকি? আর আমরা গেলি ঠ্যাঙ্গাইব বুঝোস নাই। এখন আমরা কিছু নতুন ইউটিউব চ্যানেল খুলছি বুঝোস নাই, এখন নতুন অবস্থায় তো কোনো বেশি মানুষের সামনে যাওয়া যাবে না, গেলি ওই যে শরম করবো। আমরা কি এত পারি নাকি? আর হন ওই যে তোরে যে কইলাম দুইটা অ্যাক্টর আনবেন নাকি আনছাস,
হ্যাঁ ভাই আসতেছে, সামনে আছে, ওটা কাম করতেছে, একজন হইতেছে লেগে ট্রাক্টর চালাইতেছে আসবো না, আর একটা গরু যা পাইতেছে
ট্রাক্টর চালিয়ে ঘুরে এডি পারবো না।
ভাই, সেরকম পারে ভাই। আমি আগে ই আছে তো মনে করেন
হ্যাঁ আয় আয় জোরে যাই, জোরে যাই, এই জায়গা করি।
বেশি জোরের মধ্যে যাবে না ভাই।
আরে সমস্যা নাই, আর বাবু কইসা না আইবেন নাকি?
হ্যাঁ আইতেছে,
দে এই করি, তুই কি আমরা ধরবি ঠিক মতো?
আচ্ছা।
কিরে তুই কনে নিয়ে আইলি এই জোরের ভিতরে?
আরে সামনে যাইবার গেছে নো।
জোরের ভিতর দা কোনটা কিম নিয়ে আইলো?
চালু এই আসতে, আমি এক কাম করি না, ফোনটা আমি বাজা দিই না, তুই কি করবি ভিডিও করবি, মনে কর যে আমি ডিরেকশন দিব।
আচ্ছা ওই যাইছে ওরা।
কেন এটা?
এইটাই তোর অ্যাক্টর, এই নুঙ্গি বিন্দাইছে সবাই।
আরে ভাই লুঙ্গির পর ভিতরে মাল আছে,
মাল আছে মানে কথা সাবধানে অ্যাক্টিং কি পারবো?
সেরকম অ্যাক্টিং করে।
আচ্ছা শুরু করে দিই নালি।
আচ্ছা
তোর তুই ক্যামেরা ধর, আমার যে সময় নাই, বেলা যায়, বেলা চলে গেল না, আবার মানুষ এসে জমে গেলি বেজাল। ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক মতো রাখবি।
আচ্ছা।
এখন তরে আর তরে আমি যা বলে দেবো ওই স্ক্রিপ্ট অনুযায়ী তোর ডায়লগ দিতে হবে। এখন আমি ওই যে জায়গাতে ডায়লগটা দিবি, দেখা ভিডিও ঠিক মতো করিস। আয় চল আয়। আর তুই এই জায়গায় খারাপ, আমার হাতে খারাপ, তুমি এই জায়গায়। হ্যাঁ শোন, ডায়লগ একটা ডায়লগ শিখে দেবো। তোর বডি আছে না, বডিটা বার কর। মনে করে যে ওরে এভাবে রাখবি, তারপরে যখন অ্যাকশন দিমু তখন ওর সুভা বাসাইলে একটা ঘুষি মারবে, তখন কইবে ডায়লগ দিবে, তুই আজকে আমার ইয়াল্লাহ মারলি, আল্লাহ তোর বিচার করে, এরকম একটা ডায়লগ দিবে। ঠিক আছে?
ঠিক।
তুমি বুঝছো কি কইছি? আচ্ছা ঠিক আছে। আয় রেডি, ওই রেডি, অ্যাকশন দিবে, মানে 100 100 শর্ট হবো, কোনো কথা নাই। ওই ready,
ready,
roll camera action.
উরে মারে হালার পোহালা, তুই আমার এত জোরে ঘুষি দিলি।
হ্যাঁ
ভাই সে হয়েছে, ভাই সে হয়েছে।
হয়েছে মানে এই এটা ডায়লগ হলো, হালার ফলার ডায়লগ হবো, ডায়লগ যা শিখে দিই সেটা কইবে। আর উড়ে মারে কি, উড়ে মারে কইবার কইছি।
ভাই যে জোরে ঘুষি দিছে কুয়াশার উপায় আছে না।
আর তোমার এত জোরে ঘুষি দিবার খুশি কিরা?
ভাই আপনি আমার তো ডায়লগ টায়লগ দেন না, দিছে না এটা ঘুষি, তাইতে দিছি জোরে একটা ঘুষি।
এবার লাস্ট চান্স, এবার যদি বুলাই খবর আছে।
ভাই ঘুষিটা জোরে দিলে মনে কর ভিডিওটা ভালো হইতো।
এই জোরে এমনিতেই এই রোগা পাতলা দেহ এটা বাঁচবো। হ্যাঁ এখন ঘুষি যেভাবেই দাও ডায়লগটা ঠিক মতো দিবে।
আচ্ছা তুমি হ্যাঁ মনে আছে, মনে আছে, মনে আছে।
ডায়লগ মনে আছে না ভুলে গেছো না হিয়া তো নেবো? ডায়লগটা আবার শিখে দেয় নাকি?
হ্যাঁ দেন কমনি।
আমার সাথে সাথে কইবে। শোনো, ওরে কইবে ও ঘুষিটা দিব, তোর বে আজকে আমারে আল্লাহ ভাই তুই মারলি,
আজকে আমার আল্লাহ পায় তুই মারলি, আল্লাহ তার বিচার করবে।
আল্লাহ তোর বিচার করবে। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে না? আবার আবার অ্যাকশন দাও। আয় রেডি, Roll camera action.
হালার হালা, আজকে তুই আমার না পাই মারলি, আল্লাহ তোর বিচার করবো।
এই কাট।
ভাই সেরকম ক্লিয়ার হয়েছে ভাই, এটা এক নাম্বার ভাই। এর মতো কোনো ভাই একবার ভিডিও না ভাই, এটা আমরা বাইরে লাগলাম ভাই, বাইরে লাগিয়েছে ভাই।
এই এটা ভিডিও হইছে, তুমি কি লোক নিয়েছো? এই যাত্রাটা লোক নিয়েছো এই জায়গা, টিকটকে যাত্রা চলে ইউটিউবে, এটাই তোমার কাছে ভালো হয়েছে।
কে ভাই ভালো এটা তো চলে।
এই সিন বাদ, পরে সিন নিমু। আই এই আট আট সিন নিমু, তুই এটা নিবি, ঠিক আছে না? আয়। এই এটা তোমার ডায়লগ হইলো।
ভাই আরেকটা ঘুষি দিব না ভাই,
ঘুষি তুমি দুই এমনিতেই চাপা ভাঙিয়া লাইছো। আরে এটা কি তোমার শর্ট হইলো নাকি কোনো?
ঘুষি দিব না ভাই আরেকটা।
আরে তুমি খালি ঘুষি নিয়ে আসাও, ডায়লগ দিছো না ঘুষি, আর দুইটা ঘুষি দিলে তো বাইশ পাই না। আর তোর কি ডায়লগ হইছে? তুই যাত্রার মতো ডায়লগ দিলি,
ভাই ঘুষি কি আরেকটা দিব না?
ঘুষি আর দিবি কে তুই? হন এই সিন বাদ, যেরকম হয়েছে ওইরকম আমি মিলামুনি, কাইটা কুইটা মিলামুনি। আর হন ওর হাতে মানে সুন্দর একটা অ্যাকশন সিন, অ্যাকশন সিন মানে আড়াআড়ি সিন দিবি, 100 দিতে হবে, মানে নুঙ্গি বকে দইরে হাঁটবি।
আচ্ছা লুঙ্গি ভাবে ধরে।
হ্যাঁ ও এখন অবসরে থাক বর্তমান। আয় রেডি ক্যামেরা।
আচ্ছা
ওই হন এখন যে শটটা নিমু আড়াআড়ি সিন, ওই ওটা মিলামনি, তুই ঠিক মতো অ্যাকশন this.
আচ্ছা ভাই।
ওই রেডি ক্যামেরা অ্যাকশন।
এই হালার পাহালা তুই পাইছা লুঙ্গি উচ্চ করে আসতেছিস কে
ওই ডিরেক্টর আয় না, তুই তুই বেড়া ডিস্টার্ব করলি, এই সুন্দর শর্ট শর্ট হয়ে বের হয়েছিল।
ভাই? কথা নেই, লুঙ্গি উচ্চ করছে দেখছেন না?
আর আমি তুই যা করে কইছি,
আচ্ছা ভাই সরি ভাই, মাফ করে দেন, আবার দেন।
আবার দে আবার দে আবার দে। হয় রেডি। তারি এমন না তো তুই বললি কি আমি ভাত খাওয়া নাই। আর তুমি এই বাগানে খালি উঁচা করবি, ভালো করে দে। এই যে আমি দেখা দিই ভালো করে, আর দেখা দিই করা এই যাবি বুঝিস। তারপরে এই না হিরো, পুরা হিরো, হিরো মতো আছে, মানে অ্যাকশন বোঝো না তুমি,
ঠিক আছে ভাই,
একদম হিরো মতো, পুরা হিরো, হিরো, কোনো কোনো কথা নাই, অ্যাকশন তো অ্যাকশনই।
ঠিক আছে।
রেডি আবার রেডি, বুঝছাস?
রেডি।
Action.
ভাই হইছে না?
আরে সে হইছে এক্সিলেন্ট এক্সিলেন্ট, অস্থির অস্থির। ওই দেখি কিরম ভিডিও হইছে।
ভাই আমি তো আর শুনে দিই ভাই।
অ্যাকশন দেশ নাকি আমি এত মানে এত কষ্ট করে লাস্টে একটা সুন্দর সিন হইছে, এখন তুমি নষ্ট করে দিলে। অ্যাকশন দেশ নাকি
ভাই? বলছি কি নতুন নতুন শেখা খাইছি তো
তুই? নাহলে ভিডিও করবি নাকি? হুদে এনেছিস কি আমি? তুই মত খারস নাই।
ভাই, টিয়া নেই কে, টিয়া থাকলে তো খাইতে নি
ভালো কথা, যা করছ এখন মেজাজ এখন করা গরম। এখন এখন সবাই মিলা যে কয়জন আছি মানে তিনজনে মিলে এখন শর্টটা দিমু, মানে যা করে ওই এডিট মিডিট করে বানামুনি। আই হন এখন তিনজন, তোরা দুইজন আর একজন, মানে 100 100 মানে অ্যাকশন সিন তো অ্যাকশন সিনই, বুঝছ নাই? মানে গ্যাংস্টার গ্যাংস্টার এইভাবে।
ভাই। এটা আমি ওর কাছে দিম ভাই, আমি গ্যাংস্টার ভাই।
তো তুই বা গ্যাংস্টার, তুই এই শর্ট দেবো কারা, মানে অ্যাকশন দেবো কারা?
ভাই আমি দিমু ভাই এটা, ভাই এটা দিমু না ভাই, আমি কোনো ক্যামেরা ভাই কম ভাই।
দাঁড়া, তোর তো দেবো না। আচ্ছা আচ্ছা, তোর
পারবি তো? পারবো ভাই, পারবো।
আচ্ছা রেডি। হ্যাঁ এই তিনজন, তোরা তিনজন চারজন, মানে গ্যাংস্টার এলাকার মানে দামাল ছেলে, এরকম ভাবে একটা শট দিতে। হ্যাঁ যা, আয় যা যা।
আমি গ্যাংস্টার এখন আমি ডিরেকশন দেবো, তারপর কিছুই বুঝবো না।
কে রে, আমার কি ওরা গাল পারে নাকি? আরে মেয়ে দিছি খারাপ।
বুঝলো নাকি? না সমস্যা নেই ভাই, কিছু কথা না, আপনি অ্যাকশন দেন।
আচ্ছা ঠিক আছে, আয় রেডি,
এখন আমি হিয়া দিতেছি ঘোড়ার মতো পা সারা দিয়ে হাইরা, তারপরে মনে করো আটা ধরবি।
আরে দিমুনি, ওই ভাই অ্যাকশন দেন।
ভাই অ্যাকশন দেন।
আয় রেডি, অ্যাকশন। ওঠ, তোরা পারস না কে, পারস না কে, তোরা পারস না কে, তোরা পারস না কে, পারস না কে।
আজকে আমাকে একা ভাই মারলেন, আপনার এরপরে দেখে নেব।
হালার পর শালার তগো তগো জন্য এমনিতেই মেজাজটা গরম, আর কোনদিন ভিডিও নিলে তোকে যা।
আপনি আমাকে একা পেয়ে মারলেন, আপনার এত বড় স্পর্ধা, আপনারে আমি এরপর দেখে নেব। হুজুর, চলো প্রস্থান করে দিব ওদের, চলো।
জি হুজুর।
তোরা যদি আজকে একটু ভালো শট করতি তাহলে হয়তো আর মার খাওয়া লাগতো না। তোদের জন্য আজকে আমার এই অবস্থা।
দূর বাল, তোর নিকে তো মার খাইছি। তুই কথা মাথা ভালো করে কয়ে পারিস না, তোর তো ডায়লগ কই না, তোর তো মার খেলাম।
কি কস, আমার ডায়লগ না তোর এই কথা কে বলছে? তোর এত বড় সাহস হইলো কিভাবে?
এই যাত্রা ডায়লগ জাস্ট তো তখন মার খেলাম আজকে। আমার মাথা ব্যথা হয়ে গেছে গা।
তোরা যদি আর একটু ভালো শট দিতি তাহলে মনে হইতো ভিডিওটা আর একটু ভালো হইতো।
ঘুষি কে আডা দিব না।
তোমার আমার কল লাগবে না, মার তো খাইছি।
হ্যাঁ।
আমার মাথা মধ্যে এমনিতেই নতুন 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 আইলে পারে বিপদ। আল্লাহর এমনি আমি নতুন লোক, আমার থা নতুন লোক কিচ্ছু বুঝে না। আইসে যাত্রার ডায়লগ দিবেন নিজে, এরপরে বাদ।